আগামী ৭ জুনকে পবিত্র ঈদুল আজহার দিন ধরে ট্রেনের টিকিট অগ্রিম বিক্রির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। ঈদ উপলক্ষে ঘরমুখো মানুষের ট্রেন যাত্রার আসন বিক্রি শুরু হবে আগামীকাল বুধবার ২১শে মে থেকে। সম্প্রতি ঈদুল আজহা উপলক্ষে অনুষ্ঠিত এক অংশীজন সভায় এ কথা জানান রেলপথ মন্ত্রণালয়ের সচিব মো. ফাহিমুল ইসলাম। রেলের তথ্য মতে, বরাবরের মতো এবার ঈদের আগে বিশেষ ব্যবস্থায় ৭ দিনের ট্রেনের আসন বিক্রি করবে রেলওয়ে। যাত্রীদের সুবিধার্থে এবারও শতভাগ আসন অনলাইনে বিক্রি করা হবে। পশ্চিমাঞ্চলে চলাচল করার সব আন্তনগর ট্রেনের আসন সকাল ৮টায় এবং পূর্বাঞ্চলে চলাচল করা সব ট্রেনের আসন ২টায় বিক্রি শুরু হবে। ঈদের আগে আন্তনগর ট্রেনের ৩১শে মে এর আসন বিক্রি হবে ২১শে মে। ১ জুনের আসন বিক্রি হবে ২২শে মে। ২ জুনের আসন বিক্রি হবে ২৩শে মে। ৩ জুনের আসন বিক্রি হবে ২৪শে মে। ৪ জুনের আসন বিক্রি হবে ২৫শে মে। ৫ জুনের আসন বিক্রি হবে ২৬শে মে এবং ৬ জুনের আসন বিক্রি হবে ২৭শে মে। রেলওয়ে সিদ্ধান্ত অনুযায়ী ঈদ যাত্রার কোনো